ভণ্ডামির কারখানা অণুগল্প লেখিকা কায়নাত। মাহির, চাপাতি দে। হাত বাড়িয়ে তামিম সরকার দাঁড়িয়ে পড়ে, কিন্তু তার হাতে কেউ চাপাতি দেয় না। অন্য সময় তো তামিম চাইলেই তার হাতে চাপাতি দিয়ে দিত, কিন্তু এখন কেন দিল না? প্রচণ্ড বিরক্ত নিয়ে পিছনে ফিরে তাকায় তামিম। পিছনে ফিরে দেখে ফারাজ এলাহি এবং জায়ান কৃতিক হাত ভাঁজ করে চুপচাপ দাঁড়িয়ে আছে আর তাকে দেখছে। ফারাজ, এটা কি বাংলা সিনেমা পাইছোস? ডাক দিলি আর চাপাতি হাজির হইল, টু মাচ ছোট লোক। জায়ান, ব্রো ড্রিঙ্ক করা ছেড়ে দে, ব্যাক সিটে আয়। তামিম নিজের কোমরে হাত দিয়ে উপরে তাকায়, শালার জিন্দেগি। ফারাজ এবং জায়ান তখনও বাইক নিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ আগেই তারা নিজেদের পলাতক বউদের খবর পেল এবং খবর পাওয়ার সাথে সাথে পুরো শহরে কারফিউ জারি করে সেখানে উদ্ধার করতে এলো, কিন্তু এসে কয়েকজন পাতিমাস্তান ছাড়া আর কাউকে দেখতে পেল না। তিন সাইকো প্রচণ্ড বিরক্তি নিয়ে পাতিমাস্তানদের উত্তম মধ্যম দেয়, তারপর থেমে যায়। কিন্তু তামিম থামে না, সে মারতে মারতে চাপাতি চায়। তখনই টনক নড়ল, সাথে তো তার পঞ্চপাণ্ডব নেই, আছে দুই জাতির ক্রাশ, যাদের দেখে নারীগণ উত্তেজনায় আকাশে ভাসে আর নায়িকাদের জায়গায় নিজেদের মনে করে। কৃতিক, সরকারের ছেলের ব্রেন হাঁটুতে। ফারাজ, টু মাচ ছোট লোক। তামিম, তোগো জন্য আমার গোল্ডেন চাপাতি ফরজ হয়ে গেছে। তিনজনই একজন আরেকজনের মুখের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকে, মনে হচ্ছে এই বুঝি মারামারি লাগলো বলে। কিন্তু তাদের কথোপকথনের মাঝেই কালো গাড়ি নিয়ে হাজির হয় রিচার্ড কায়নাত। সে এসে সোজা তাদের সামনে গাড়ি দাঁড় করায়, তারপর হনহনিয়ে বের হয়ে তাদের সামনে গিয়ে দাঁড়ায়। তামিম, শালার ভাই তুই না বের হবি না, এলিজান তোকে ছাড়ে না, এখানে করিস। রিচার্ড দীর্ঘ নিঃশ্বাস ফেলে তাদের দিকে তাকায়। My fucking red, সেও পালিয়েছে। তামিম, যা শালা সবার বই পলাতক। ফারাজ, টু মাচ ছোট লোক। জায়ান, গাইস ফোকাস। তামিম, বউ গেছে গা, কার দিকে ফোকাস করমু, তোর দিকে? রিচার্ড, ফাকিং কথাবার্তা, I only focus on my red. Faraz, too much ছোট লোক। জায়ান নিজের বাইকে বসে বাইক স্টার্ট দেয় আর তাদের দিকে তাকায়। অরুকে না পেলে আমি দুনিয়া সহ তোদেরও ধ্বংস করে দিব। তামিম, হ দুনিয়া তো তোর বাপের। ফারাজ, টু মাচ ছোট লোক। Richard, my dear fucking red, তোমাকে একবার পেয়ে নেই এলি যান। কৃতিক এই তিন পাগলের কথা শুনে মনে মনে খুব আফসোস করে, এর থেকে তো তার বাদরগুলাই ভালো ছিল, মিনিমাম বুদ্ধি তো ছিল, আর এগুলো এক একটা মাথা মোটা, কোথায় নিজেদের পলাতক বউদের খুঁজবে তা না, উল্টো নিজেরাই মারামারি করছে। কৃতিক চোখ রাঙানি দিয়ে তাকায় তাদের দিকে। ফারাজ কিছু না বলে নিজের বাইক স্টার্ট করে, তার পেছনে রিচার্ড বসে পড়ে এবং কৃতিক এখনও তামিমের দিকে তাকিয়ে থাকে। সরকারের ছেলে যে একটা গরু সেটা আজকে প্রমাণিত হলো। কৃতিক বাইক নিয়ে তামিমের সামনে দাঁড় করায় আর বলে, তামিম ব্যাকসিটে আয়। তামিম, কেন উনিশ বিশ করবি? উনিশ বিশ কথা শুনে রিচার্ড আর ফারাজ একজন আরেকজনের দিকে তাকায়। ফারাজ, হালারা ও ওইটা?
Richard, maybe. Tamim এবং কৃতিক মাফিয়া বস এবং নারী পাচারকারীর দিকে তাকায়। বউ চলে গেছে বলে সকলের মাথায় মোটামুটি নষ্ট। তামিম আর কথা না বাড়িয়ে বাইকে উঠে পড়ে। গাড়ি চলতে থাকে আপন মনে, তাদের জানা নেই গন্তব্য কোথায়। বাইকের পাশ দিয়ে আরেকটা বাইক চলে আসে। কৃতিক, কিরে এহসান চাচা তুই? এহসান বাইক দাঁড় করিয়ে সবার জন্য দাঁড়ায়, বাকিরাও নেমে পড়ে। সে তো এখন নিজের ভাতিজির সাথে আকাম করতে ব্যস্ত থাকার কথা, এখানে কি করে? এহসান, আমার মেহেরুন্নেসাও ভাগছে রে। কৃতিক, তামিম, ফারাজ, রিচার্ড খুব উচ্চস্বরে হেসে ওঠে। শুধু তাদের নয়, চাচারও গেল। তামিম, হ, নিজের ভাতিজির সাথে আকাম কুকাম করবি আর ভাববি বেটি থাইকা যাইব, দুনিয়াতে মেয়ে নাই। ফারাজ, রেল লাইনের ধারে একটা মেয়েকে দেখে কুত্তা পাগল হয়ে বোম দিয়ে কলেজকে উড়াই দেয়, লজিকের মাকে সালাম, টু মাচ ছোট লোক। রিচার্ড, খুন করতে গিয়ে এক দেখাতে মেয়ের প্রতি পাগল হয়ে বিয়ে করে কে? Fucking logic. কৃতিক, দেখো কে লজিকের মাকে সালাম দিচ্ছে। ব্রো, প্রথম দেখায় পঁচিশ লাখ টাকা কাবিনে বিয়ে করে কে, তাও না জানিয়ে? Are you kidding me? Ehsan, আরে বাবা পজিশনওয়ালা, নিজের সৎ বোনকে বিয়ে করে তুই তো সব লজিককে গুলি খাইয়েছিস। Kritik, she is not my sister. Tamim, খাঁটি বাংলা ভাষায় মায়ের মেয়েকে বোন বলে। ফারাজ, টু মাচ ছোটলোকি কথাবার্তা। Richard, are you guys fucking kidding me? বউ পালিয়ে গেছে সবার, নিজেদের পরে ট্রোল কর। সকলে চুপচাপ হয়ে যায় একসাথে, বউগুলো গেল কোথায়? এহসান, এভাবে ধোকা দিলি রে মেহেরুন, ভাইয়ের সাথে যুদ্ধ করে সমালোচনার ঝড় সামলে তোকে পেয়েছিলাম, শেষমেশ চলে গেলি। কৃতিক, লাভ is pain, অনুর জন্য প্রতিটা পাবলিক গ্রুপে সমালোচিত হয়েছে, কিন্তু ওকে ছাড়িনি। ওর বাচ্চা আমাকে মামা নয় বাবা ডেকেছে, and that's the power of love. Faraz, নারী পাচার করতে গিয়ে কবে যে বাংলা সিনেমার নায়কদের মতো নিজের মন চিত্রাকে পাচার করে দিয়েছি বুঝিনি। রিচার্ড, মাফিয়া বস থেকে কবে যে এলিজানের গোলাপ হয়ে গেছি টের পাইনি। পুরো ইটালি কাঁপে আমার কথায়, আমি কাঁপি এলিজানের কথায়। How fucking ভালোবাসা। তামিম, গোল্ডেন চাপাতি দিয়ে মানুষকে পরপরে পাঠাতে পাঠাতে কবে যে নিজের মনটা সকালকে দিয়ে দিছি বুঝবার পারলাম না। শয়তান সেমরি চলে গেলে এখন কারে বলবো আই সকাল উনিশ বিশ করি। পাঁচজনই ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যায়, তাদের পাঁচজনের বউ গেল তো গেল কোথায়? সমাপ্ত।